কি পরিমাণ কষ্ট যে বাসা পাল্টায় সেই বুঝে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আপনাদের একটা নতুন টেকনিক শিখাই, যারা বাসা চেঞ্জ করছেন বা করবেন তারা এই টেকনিকটা ফলো করতে পারেন। এই যে বেলচা এই ঢিল মেশিনের নিচে দিয়ে রাখলে কিন্তু ঘর একদমই নোংরা হয় না। অনেককেই আমি এই টেকনিকটা শিখিয়েছি, তারা দেখে কিন্তু অনেক বেশি অবাক হয়েছিল। আর এদিকে এই সুইচ বোর্ডটা ছাড়া কিন্তু আমাদের একদমই চলে না। এটা দিয়ে বেডে শুয়ে শুয়ে আপনি লাইট ফ্যান সবকিছু অন অফ করতে পারবেন। যাই হোক, বাসা চেঞ্জ করে পাক্কা 7 দিন আমার অবস্থা প্রায় খারাপ হয়ে গেছে। আর এই 7 দিন পরে আজকে আমি একটু ভাবতেছি একদম ভালো করে ফ্রেশ হয়ে সুন্দর করে সাজুগুজু করব, সাথে একটু বাসা থেকে বের হয়ে একটু ঘুরতেও যাব। আর আমার এই সুন্দর থ্রি পিসটা নিয়েছি কোয়ালিটি আউটফিট এই ফেসবুক পেজ থেকে। এই গরমের জন্য সুন্দর সুন্দর অনেক কালেকশন কিন্তু তাদের রয়েছে, আপনারা চাইলে চেক করতে পারেন। আর এই থ্রি পিসটা নাকি আমাকে অনেক বেশি সুন্দর লাগতেছে। যাই হোক, থ্রি পিস পরে সুন্দর করে একটু সাজুগুজু করে নিয়েছি। লাস্ট কয়েকদিন সুন্দর করে মাথাটাও আঁচড়াতে পারিনি। আর এখন আমাদের সুন্দর ঘরটা আপনাদেরকে সবাইকে দেখাবো। আসলে যত সুন্দরী হোক না কেন ভাড়া বাসা তো ভাড়া বাসাই, এজন্য আমার অনেক বেশি মনটা খারাপ। মন খারাপ করে কোনো লাভ নেই, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আর এদিকে আমার কাজ করতে করতে জীবন শেষ। এত সুন্দর করে সাজুগুজু করেছি, তারপরে কিন্তু আমাকে সেই কাজই করতে হচ্ছে। আর এদিকে আমার হাজবেন্ড একদমই হেল্প করতেছে না, ও খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর বলতেছে যে না ঘরটা অনেক সুন্দর হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, কিন্তু যে কাজের কাজ সেটা কিন্তু একদমই করতেছে না। এখন মনে হচ্ছে মা শাশুড়ির কাছে যতদিন ছিলাম ততদিন কিন্তু ভালোই ছিলাম, এই সংসারের এত জ্বালা একদমই ছিল না। এখানে আমি টেবিল রানারটা বসাচ্ছি, কিন্তু আমি আসলে জানি না এই টেবিল রানারের কি কাজ। কেউ যদি জেনে থাকেন আমাকে বলবেন, কিন্তু আমার কাছে ভালো লাগে সেজন্য আমি এটা বিছিয়েছিলাম। তবে আমার টেবিলের সাথে আর বাইরের ডেকোরেশনের সাথে এটা কিন্তু ভালোই গিয়েছে, ঠিক না? আর নতুন বাসায় এসেই আমাকে একটা আবারও নতুন করে একটা জুতার বাক্স কিনতে হয়েছে, কারণ ওইখানে আমি দেয়ালের মধ্যে সেটিং করে নিয়েছিলাম, কিন্তু এখানে তো আর সেটা করতে পারবো না। তাই আপাতত চলার জন্য এই জুতার বাক্সটা নিয়েছি। এটা কেমন হয়েছে বলবেন তো? আমার কাছে মনে হয়েছে ভালোই হয়েছে, তবে এটা কিন্তু বেশি টেকসই হবে না, দেখেই বোঝা যাচ্ছে। আমার ড্রেসের চাইতেও আমার জুতার কালেকশন অনেক বেশি, তাই আমাকে এই জুতার বাক্সটা কিনতেই হলো। আর এখানে সবকিছু গুছানোর পর আমার অনেকটা আগের বাসার মতোই মনে হচ্ছে। আসলে ফার্নিচার তো একই রকম রয়েছে তাই না, তাই যেখানেই যাই মনে হচ্ছে যে আগের মতোই ডেকোরেশন হয়েছে। আর সবকিছু গুছিয়ে উঠতে পারলেও এখনো আমার রান্নাঘরটা কিন্তু একদমই গুছানো কমপ্লিট হয়নি। কিন্তু থালা বাসন ধুইতে ধুইতে আমার জীবন শেষ। আর আমি চাচ্ছিলাম যে আমার এই রান্নাঘরটা সুন্দর করে ডেকোরেশন করব, মানে টুকটাক ফল দিয়ে বা একটু ছোটখাটো ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখবো। তবে এই ফ্ল্যাটের সবচেয়ে পছন্দ হয়েছে আমার এই আয়নাটা, অনেকটা রাজকীয় রাজকীয় ফিল আছে তাই না? তবে রুমের মধ্যে সবচেয়ে পছন্দের রুম হয়েছে হচ্ছে আমাদের এই রুমটা। এখানে আমরা ফ্লোরিং বেড রেখেছি, কারণ এখানে আড্ডা দেওয়ার একটা ভাইব আমরা রাখার চেষ্টা করেছি। আর এই রুমটাই হচ্ছে আমার সবচেয়ে বেশি পছন্দের। বিছানার উপর একটু খাতা কলমও রেখেছি, কারণ আব্দুল্লাহ মাঝে মাঝে এখানে এসে গল্প লেখে, এজন্য। দেখেন রুমটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। হয়তোবা অনেক দামি কিছু নেই, কিন্তু আমার কাছে এই রুমটা একটা শান্তির জায়গা। এখানে আমরা মাঝে মাঝে বসে মুভি দেখি, সবাই মিলে গল্প করি, অনেক আড্ডা দেই। আর এখানের সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে আমার এই বারান্দাটা, এটার ভিউ মাশাআল্লাহ।
গল্প করার এই তো দিন, মেঘ কালো হোক মন রঙিন, সময় দিয়ে জীবনটাকে বাঁধবো না করার। আকাশ এত।
যাই হোক, সবসময় মনে হচ্ছে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তবে পুরো বাসাটা এখনও আমি গুছিয়ে উঠতে পারিনি, কারণ আমাকে একা একাই গুছাতে হচ্ছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।